অনেকদিন পর সকালবেলা ঘুম থেকে উঠলাম, একটু রোদ্দুর উঠেছে, তাই জন্যে একটু জামা কাপড় ধুয়ে দিয়েছিলাম। জামা কাপড় এমনি মেশিনেই ধুই, আজকে কি মন হলো, আর বাবু আর মামের স্কুলে সাদা জামা ছিল তো, তাই একটু কলারগুলো ঘষতেই হবে, তাই একটু হাতে জামা কাপড় সব ধুয়েছি আজকে। দেখলাম রোদ্দুর, কিন্তু আবার খানিকক্ষণ পর এই যে মেঘলা করে গেছে। ছাদে আমি সেরকম আসি না, কিন্তু ছাদে আসি শুধু এই গাছগুলোর টানে। গাছগুলোতে এত সুন্দর ফুল ফুটে রয়েছে বন্ধুরা, দেখতে কি ভালো লাগছে। যতটুকু লাগে ততটুকুই পুজোর জন্য তুলি, বাকিটুকু গাছেতেই রাখি, দেখতে বেশ ভালো লাগে। আর গাছগুলো ছিল ওই দিকে, মাম্মামের ড্যাডি কালকে গাছগুলোকে এই দিকে করে রেখে দিয়েছে। আর এই যে গাছটাতে কতগুলো বেগুনও ধরেছে, বেগুনগুলো তুলে নিতে হবে, নয়তো আবার পেকে যাবে। আর এই যে এই চন্দন জবা গাছটাতে অনেক ফুল ধরেছে, এতে রোজই অনেকগুলো করেই ফুল ধরে। আজকে আর পঞ্চমুখী জবাটা ফোটে না। হাতে যেহেতু জামা কাপড় ধুয়েছি একটু সময়টা লেগে গেছে। তারপর চান করে পুজো দিয়ে উঠতে উঠতে বেলা হয়ে গেছে 12টা। এই যে সকালবেলা টিফিন বানিয়েছি, গাজরের পরোটা আর সাথে ডিমের ভুজিয়া। গাজর সেরকম ওরা মানে বাবু আর মাম একটু কাঁচা খায়, রান্না করলে খাবে না, তাই ভাবলাম একটু গাজরের পরোটা করি আর ডিমের ভুজিয়া। আজকে বাবুর ড্যাডি দুধ আনতে যাওয়ার সময় জিজ্ঞাসা করছিল বাজার থেকে কিছু আনতে হবে কিনা। আমি আজকে কিছুই আনতে বারণ করেছি, কারণ ফ্রিজেতে না অনেক কিছু পড়ে আছে, সেইগুলোকেই দিই আজকে দুপুরে রান্নাবান্না করব। বেশি পড়ে থাকলে না নষ্ট হয়ে যায়, তাই ভাবলাম সেগুলোকে আগে শেষ করি, তারপর আনতে বলবো। আর যেহেতু বর্ষাকাল সেরকম বেশি কিছু থাকে না। এই দিকে আমি পটল আলু ভাজা বসিয়েছি। যেহেতু সকালবেলা জামা কাপড় ধোয়ার জন্য সময়টা একটু ওইদিকে দিয়ে দিয়েছিলাম, তাই জন্য সব কিছু একটু বেলাই হয়ে গেছে। এখন ঘড়িতে বাজে 1:45। এই যে দুটো গ্যাস জ্বালিয়ে দিয়েছি, দুটো গ্যাস জ্বালিয়ে আগে পটল আলু ভাজাটা করে নিয়েছি, আর পটলের দানাটাকে আলাদা করে ভাজা করেছি। মাম্মামের ড্যাডি ভালোবাসে বলে, আর পটলের দানা বাবু আর আমি ভালোবাসি না। এদিকে আবার ওইগুলো নামিয়ে নিয়ে এদিকে আবার লোটে মাছের ঝুড়ো বসিয়েছি, আর সাথে বসিয়েছি মুসুর ডাল। রান্না বান্না করে উঠতে উঠতে দুপুর 3টে বেজে গেছে, তাই আর থালা সাজিয়ে বসতে পারিনি। চলুন দুপুরে কী কী রান্না করেছি দেখে নিই। ভাত বানিয়েছি, সাথে পটল আলু আলাদা করে ভাজা করেছি, আর পটলের দানাটাকে আলাদা করে ভাজা করেছি। আর এদিকে ডিম ভাজা করে নিয়েছি। বাবুল যদি লোটে মাছ না খায়, আর মাম ডিমের থেকেও ভাগ বসাবে, আবার মাছের থেকেও ভাগ বসাবে। আর এই যে এদিকে রয়েছে আমড়া দিয়ে মুসুর ডালের টক, মানে টক ডাল। আর টক ডালটা না আমার ভীষণ পছন্দের, ইদানিং ভীষণই ভালো লাগে টক ডাল খেতে। ডাল আমি সেরকম পছন্দ করি না, কিন্তু টক ডাল থাকলে ভীষণই ভালো লাগে। আর এই যে এদিকে বানিয়ে নিয়েছি লোটে মাছের ঝুড়ো। কিছুদিন ধরে হাতে কিছু সময় করে উঠতে পারছি না, সন্ধ্যার দিকে সেরকম কিছুই বানানো হচ্ছে না। তো আজকে বাবু মাম ঘরে আছে, ওদের আঁকা ক্লাসটা অফ রয়েছে, তাই ভাবলাম আজকে একটু কিছু খাবার বানানো যায়। এই যে ঘুগনির জন্যে মশলা কষছি, ঘুগনির এদিকে মানে কড়াইটা আর আলুটাকে সেদ্ধ করে নিয়েছি। মশলার মধ্যে একটুখানি মানে খাসির মাংসের চর্বি ছিল সেটাও দিয়ে দিয়েছি, আর দিয়ে ভালো করে এটাকে কষিয়ে নিয়েছি। কষিয়ে নিয়ে ঘুগনির কড়াইটা তুলে দিলাম। ঘুগনি বানানোর জন্যে অল্প করেই তেল দিয়েছিলাম, চর্বিটা দেওয়াতে অনেকটাই তেল হয়ে গেছে।
রাতের খাবারটাও রেডি করে নিয়েছি, গরম গরম রুটি আর সাথে ঘুগনি। কে কে ভালোবাসো অবশ্যই কমেন্ট করে বলো। আমার তো ভীষণ পছন্দের খাবার, সাথে না বাবুও ভীষণ ভালোবাসে, বাবুও আমার মতো খেতে ভালোবাসে। আজকের মতো ব্লগটা আমি এখানেই শেষ করছি। আমার ব্লগটা যদি আপনাদের কোথাও কোনো অংশে ভালো লেগে থাকে, লাইক দিয়ে পাশে থাকবেন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।